আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি দুদিয়ার উদ্দেশ্যে। প্রতীক হার্দিক বায়না করছে সকাল থেকে যে দুদিয়াতে স্নান করতে যাবে। কি করবো বলো, আমাকে তো শুনতে হবে তাদের কথা, সেই জন্য আমি চলে এসেছি দুদিয়াতে।
এই যে আমার হাতি।
শিলিগুড়িতে প্রচন্ড গরম পড়েছে, এই জন্য ভাবলাম বাড়ির পেছনেই তো পাহাড়, তো চলো আমরা পাহাড়ে গিয়ে একটু মজা করে আসি।
আমরা পাহাড়ে এসেছি, এই যে হার্দিককে নিয়ে। দেখো হার্দিক হাই করে দাও তো, হাই বন্ধুদেরকে হাই বলে দাও।
প্রায় এক ঘন্টা লেগে গেল, ফাইনালি আমরা পৌঁছে গেলাম দুদিয়াতে।
পাহাড় রেডি মা, রেডি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দাও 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 দাও, বসে বসে দাও।
বন্ধুরা আমরা চলে এসেছি দুদিয়াতে, দেখতে পাচ্ছ তোমরা।
আমি তো বুঝতে পারি না মাথা বোধহয় ফাটে পারবে।
ভীষণ মজা করছি, বিকেল হয়ে গেছে অনেকটা, তো আমরা সবাই মিলে এনজয় করছি, খুব মজা করছি।
ওই পাশে যাবো, এই পাশে থাক, ওই পাশে টানবে।
হার্দিকটা নদী খুব ভালোবাসে।
বাবা হাই করে দাও তো, বাবা এই যে ফোনে ফোনে হাই করে দাও, ফোনে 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 হাই করে দাও, ফোনে হাই করে দাও, হাই করে দাও।
হাই বন্ধুরা, হাই হাই করো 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 করো। কেমন মজা লাগছে তোমাকে? অনেক মজা করছো।
হ্যাঁ
তো এবার প্রতীকও চলে এসেছে, প্রতীক খুব স্নান করছে, বারবার ভেঙে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছে না।
দেখি
দেখো এই কেমন করে স্নান করছে তোমরা দেখো বন্ধুরা। এই যে আরেকজন কাচতেছে।
আন্না আন্না আন্না
তো অনেক লোকজন এখানে স্নান করতে এসেছে, বিকাল হয়ে গেছে, খুব মজা লাগছে।
জল খাইছি।
রেডি রেডি এক
একটা মাছ জলে গেল ঝাপা, দুইটা মাছ জলে গেল ঝাপা
রেডি।
বাবা বাবা যাবো
ঝাপা, তিনটা মাছ জলে গেল ঝাপা।
যাবো তো।
বন্ধুরা হাই, হার্দিক
হাই করো বাবা, হাই করো। বাই।
বাই।
মজা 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 মজা।
আ নদী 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 কোথায় দেখ, কোথায় দেখ,
পাহাড়ি ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে প্রতীক কি করে সাঁতার কাটছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাকেও ভীষণ ভালো লাগছে তার সাঁতার কাটা দেখে।
ওদিকে যাস না,
কর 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 কর, যা থামিস না।
যা যা, আয় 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 আমার কাছে
হ্যাঁ জাম মারবে, জাম মারবে।
আয়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সাঁতার কাটতেছে।
তোমার ফোন দাও উর্বশী, তুমি তুমি ফোন নাও।
জল ঢুকবে। মাছ মাছ মাছ, এই মাছ ধরলো আমাকে, মাছ ধরলো। হাই করে দে বাবা, হাই করে দে।
হাই হাই করে দাও বাবা, মাকে হাই করে দাও। হাই আপ দাও, আপ দাও, আপ দাও মাকে।
এটাও রেডি।
না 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 মা, এ
এ
এ এ।
তো বন্ধুরা আমাদের এই তো স্নান হয়ে গেল, আর আমরা স্নান করার পরে দেখো আমরা রেডি হয়ে গেছি।
এখন আমরা রেডি হয়েছি, এখন আমরা বাড়ি যাব।
আমরা এখন কোথায় যাব?
বাড়ি
বাড়িতে যাব। তো স্নান পুরো হয়ে গেছে। এই নদী আমাদের পাহাড়ে এসেছি, ভীষণ ভালো লাগলো, খুব মজা করেছি। আর অনেকক্ষণ স্নান করলাম, প্রতীক তো অনেকক্ষণ স্নান করেছে, মজা করেছি, ভীষণ মজা করেছি। আর হার্দিককে দেখো, সো কিউট, সো কিউট, কত কিউট লাগছে না বন্ধুরা? তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তো যে হার্দিককে কত কিউট লাগছে। হার্দিক বাই করে দাও তো, তুমি কি নিয়েছো বলে দাও ফ্রেন্ডদেরকে। তো আমরা এই তো আমরা এখন বাড়ি যাব।
কিছু খাওয়া দাওয়া করবো। অনেক মজা করছে, অনেক মজা, অনেক ভীষণ মজা। ঠিক আছে, বাই বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো আরও ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।
हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे।